এই বছর Belgharia 17 পল্লীর নিবেদন মহাভারতের চক্রব্যূহ।
পৃথিবীর একই মাটি একই
মহাভারতের চক্রব্যূহ তৈরি করেছিলেন দ্রোণাচার্য। এই চক্রব্যূহে নিহত হয়েছিলেন অর্জুন পুত্র অভিমন্যু।
আকাশ বাতাস, সীমানা থেকে সীমানা ছাড়িয়ে।
Durga Puja র নতুন আরও একটা প্যান্ডেল প্রস্তুতির আপডেট ভিডিওতে তোমাদের সকলকে সুস্বাগত। এই মুহূর্তে চলে আসলাম বেলঘরিয়াতে। আজকে তোমাদেরকে দেখাবো বেলঘরিয়ার একটা বিখ্যাত পুজো। এই পুজোটা নিয়ে কেউ কেন কথা বলছে না আমি বুঝতে পারলাম না, মানে তোমরা আশা করি বুঝতেই পারছো। হ্যাঁ বন্ধুরা, চলে আসলাম Belgharia 17 পল্লীতে। এই বছর কিন্তু পুজোটা Belgharia 17 পল্লীতে হচ্ছে না, এই বছর পুজোটা Belgharia দেওয়ানপাড়ার মাঠে হচ্ছে। কিভাবে কি আসবে সবটাই তোমাদেরকে শেয়ার করবো এই ভিডিওটার মধ্যে। বিগত বছর যেমন Belgharia 17 পল্লীর নিবেদন ছিল এক টুকরো মিশর, আর এই বছর Belgharia 17 পল্লীর নিবেদন মহাভারতের চক্রব্যূহ। বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করবো। তোমরা এখনও যারা আমাকে চেনো না, আমি কৌশিক, তোমরা দেখছো Uncut Koushik ইউটিউব চ্যানেল। আর দেখতেই পারছো বন্ধুরা, দূর থেকে প্যান্ডেল প্রস্তুতির কাজ অনেকটা পরিমাণে এগিয়ে গেছে। তো চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
পৃথিবীর একই মাটি একই আকাশ বাতাস, সীমানা
ভিডিওটা শুরু করার প্রথমে তোমাদের যদি লোকেশনটা বলি, এই দিকটা রয়েছে বেলঘরিয়া স্টেশন আর এই দিকটা রয়েছে রথতলা। বেলঘরিয়া স্টেশন থেকে আসলে হাঁটা পথে 10 মিনিট। আর নেয়ার লোকেশন হলো 234 বাস স্ট্যান্ড। 234 বাস স্ট্যান্ডের ঠিক বিপরীত দিকেই পুজোটা কিন্তু হচ্ছে। আর এই রয়েছে প্রবেশপথ, এই প্রবেশপথের সামনের দিকে ভেতরের দিকে প্রবেশ করছি। আর এখানে ঢোকা মাত্র তোমাদেরকে হয়তো দেখাতে পারছি, এখানে অনেক অনেক গাছের ডাল পড়ে রয়েছে, আর এখানে মোটা মোটা কাঠ পড়ে রয়েছে। আর এই রয়েছে কিন্তু পুজো মণ্ডপটা। আর তোমাদের হয়তো সামনে দিয়ে আমি দেখাবো কীভাবে কী প্রস্তুতি হচ্ছে। বেশ কিন্তু ভালো লাগছে। বিগত বছর যেমন 17 পল্লীর মাঠেই এই পুজোটা হয়েছিল, আর এই বছর কিন্তু পুজোটা দেওয়ানপাড়ার মাঠে হচ্ছে।
থেকে সীমানা ছাড়িয়ে
এই দিকটা দিয়ে ভেতরের দিকে প্রবেশ করলাম, গেটের মুখে এখানে যেমন অনেক অনেক গাছের ডাল পড়ে রয়েছে, এখানে কাঠ পড়ে রয়েছে। আর তোমাদেরকে হয়তো দেখাতেই পারছি বাটাম এবং প্লাইয়ের ছোটো ছোটো টুকরো করে নানা রকম ডিজাইন করা হয়েছে। এই পাশেও যেমন গাছের অনেক অনেক ডাল পড়ে রয়েছে, তোমাদেরকে হয়তো দেখাতে পারছি। আর সামনে দিয়ে কিন্তু কাজ চলছে। এখানে যে প্লাইগুলো রয়েছে সেই প্লাইগুলোর মধ্যে কিন্তু সাদা কালারের রং করা হচ্ছে।
একই প্রাণের বিকাশ, স্নেহের
এই যে প্লাইগুলো রয়েছে, এই প্লাইগুলোর মধ্যে সাদা কালারের রং করা হচ্ছে। রং হয়ে যাওয়ার পরে এই প্লাইগুলোকে এখানে শুকানোর জন্য রেখে দেওয়া হচ্ছে।
শিকড়ে একই যে সুর ভালোবাসা
এই প্লাইগুলোকে সাদা কালারের রং করে রোদের মধ্যে শুকানোর জন্য রেখে দেওয়া হয়েছে। আর এই সাইডে তোমাদেরকে কিছু স্ট্রাকচার আমি দেখাতে পারছি। যে স্ট্রাকচারগুলো তোমরা দেখছো, এগুলো বাটাম এবং ছোটো ছোটো প্লাই তৈরি করা রয়েছে। আর এই যে স্ট্রাকচারগুলো তোমাদেরকে দেখাতে পারছি, এই স্ট্রাকচারগুলো কিন্তু পুজো মণ্ডপের ওপরের অংশে রাখা হচ্ছে, যেমনটা তোমাদেরকে আমি হয়তো দেখাতেই পাচ্ছি।
গানে
বিগত বছর Belgharia 17 পল্লীর নিবেদন ছিল এক টুকরো মিশর, আর এই বছর Belgharia 17 পল্লীর নিবেদন মহাভারতের চক্রব্যূহ। আর মহাভারতের চক্রব্যূহ তৈরি করেছিলেন দ্রোণাচার্য। সেই চক্রব্যূহে নিহত হয়েছিলেন অর্জুন পুত্র অভিমন্যু। মানে তোমরা আশা করি দেখতেই পারছো, সামনে দিকে দেখতে কিন্তু অসাধারণ লাগছে। এই যে স্ট্রাকচারগুলো তোমাদেরকে আমি দেখালাম, এই স্ট্রাকচারগুলো প্যান্ডেলের ওপরের অংশে রাখা হয়েছে। আর এই যে গাছের ডালগুলো তোমরা দেখছো, এই স্ট্রাকচারের সাথে কিন্তু রাখা রয়েছে। দেখতে অসাধারণ লাগছে।
একই মানুষ একই জীবন
দূর থেকে তোমাদের পুজো মণ্ডপটা আমি দেখালাম। ওপরের দিকে যে স্ট্রাকচারগুলো তোমাদেরকে আমি দেখাতে পারছি, এই স্ট্রাকচারগুলো নিচের অংশে রাখা রয়েছে। আর এইমাত্র দাদারা কিন্তু এই স্ট্রাকচারগুলোকে ওপরের দিকে নিয়ে যাচ্ছে। যেহেতু দিন রাত জেগে কাজ করা হবে তাই জন্য কিন্তু লাইটও লাগানো রয়েছে, তোমরা আশা করি দেখতেই পারছো। ওপরের দিকটা দেখলে কি সুন্দর লাগছে ওপরের দিকটা। আর যদি তোমাদের নিচের দুদিক দেখাই, মানে এই দিক এবং এই দিক, তোমরা আশা করি দেখতেই পারছো এখানে বাটাম দিয়ে একটা স্ট্রাকচার করা হয়েছে। সামনের দিকে কিন্তু বাটামের মধ্যে এখানে প্লাই লাগানো রয়েছে, আর এদিকেও কিন্তু সেম টু সেম প্লাই লাগানো রয়েছে। আর দেখতে কিন্তু অসাধারণ লাগছে।
একই সুর প্রতি প্রাণে, এসো মনের
প্রথমে আমার পুজো প্যান্ডেলটা দেখে মনে হচ্ছিল ওপরের দিকে হয়তো মা থাকবে, আর ওপরের যে অংশটা দেখতে কিন্তু অসাধারণ লাগছে। এখনই এত সুন্দর লাগছে, যখন এখানে লাইটিংয়ের কাজ করা হবে তখন অসাধারণ লাগবে। যদি সামনের দিকে যাই তোমাদেরকে হয়তো দেখাতেই পারবো। যে এই অংশটা তোমাদেরকে দেখাতে পারছি, এটা দেখে আমার মনে ছিল হয়তো ইট, কিন্তু এগুলো ইট না, এগুলো হলো প্লাই। আর ভেতরের দিকে অনেক অনেক কিন্তু বাঁশের কাজ করা হয়েছে। সম্ভবত দুটো এন্ট্রি গেট করা হতো। বছর এতটাই ভিড় হয়েছিল মিশর দেখার জন্য, তাই জন্য কিন্তু এবছর দুটো গেট করা হয়েছে, মানে এদিকেও একটা গেট করা হয়েছে আর এদিক দিয়েও একটা গেট কিন্তু করা হয়েছে, যেটা আমি তোমাদের সম্ভবত দেখাতে পারছি। আর বিগত বছর যেমন দেখেছিলাম মিশরের সময় উট আনা হয়েছিল শক্তিগড় থেকে। বিগত বছর যেমন আমরা দেখেছি জ্যান্ত উট দেখার জন্য প্রচুর মানুষের ঢল নেমেছিল, এই বছরও কিন্তু প্রচুর মানুষের ঢল নামবে মহাভারতের চক্রব্যূহ দেখার জন্য। বাইরের দিকে তোমাদেরকে দেখাতে পারছি, এখানে কিন্তু অনেক অনেক প্লাইয়ের কাজ করা হয়েছে। আর ওপরের দিকে তোমরা দেখতেই পাচ্ছ ছোটো ছোটো স্ট্রাকচার কিন্তু দেওয়া হয়েছে, আর দেখতে কিন্তু অসাধারণ লাগছে। ওপরের অংশটাও কিন্তু এখানে অনেক প্লাইয়ের কাজ করা হয়েছে।
দরজা খোলো, এসো
বাইরে থেকে পুজো মণ্ডপটা এতটা সুন্দর, ভেতরের দিকে কতটা সুন্দর হবে ভাবার বিষয়। বিগত বছর যেমন মিশরের পিরামিড করে একটা তাক লাগিয়ে দিয়েছিল Belgharia 17 পল্লী, আর প্রচুর পরিমাণে ভিড় হয়েছিল। সেই ভিড় এড়ানোর জন্য এই বছর কিন্তু দেওয়ানপাড়ার মাঠে করা হচ্ছে, আর সব দিক থেকে তোমরা দেওয়ানপাড়ার মাঠে প্রবেশ করতে পারবে। আর এন্ট্রি গেট যেহেতু দুটো করা হয়েছে, মানে এদিকেও একটা এন্ট্রি গেট করা হয়েছে আর এদিকেও একটা এন্ট্রি গেট করা হয়েছে। আমি এই দিকটা দিয়ে ভেতরের দিকে প্রবেশ করছি। সামনের দিকে আসা মাত্র নিচের দিকটা যদি তোমাদেরকে দেখাই তাহলে হয়তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে অনেক অনেক প্লাই পড়ে রয়েছে, আর এদিকে অনেক অনেক বাটাম পড়ে রয়েছে। বাটামের ওপরে এখানে প্লাইগুলো রাখা রয়েছে, হয়তো এই বাটামের মধ্যে প্লাইয়ের অনেক অনেক কাজ করা হবে। আর যদি তোমাদেরকে এই দিকটা দেখাই, এখানে অনেক অনেক বাটাম পড়ে রয়েছে, আর নিচের দিকে অনেক অনেক প্লাই পড়ে রয়েছে, আর এই দিকটার মধ্যেও আরও অনেক অনেক বাটাম কিন্তু পড়ে রয়েছে। দেখতে খুবই ভালো লাগছে পুজো মণ্ডপটা।
এক হয়ে আলো জ্বালো, এসো মনের দরজা খোলো,
তোমাদের যেমনটা বললাম দুটো এন্ট্রি গেট করা হয়েছে, মানে একটা এদিকে এন্ট্রি গেট করা হয়েছে আর একটা এদিকে এন্ট্রি গেট করা হয়েছে। আমি এই গেটটা দিয়ে ভেতরের দিকে প্রবেশ করছি। এখানে যেমন অনেক অনেক বাটাম রাখা রয়েছে, আর নিচের দিকে যদি তোমাদেরকে দেখাই তাহলে হয়তো তোমরা দেখতেই পারছো এখানে অনেক অনেক প্লাই পড়ে রয়েছে, আর দাদারা কিন্তু এখানে কাজ করছে। যদি তোমাদেরকে এই পাশটা দেখাই, এখানে কিন্তু বাটামের ওপর প্লাইগুলো লাগানো হয়েছে, তারপর সানপ্যাকের ওপর এখানে কাপড় দিয়ে কত সুন্দর এখানে স্ট্রাকচারগুলো কিন্তু করা হয়েছে।
এসো এক হয়ে আলো জ্বালো।
নিচের দিকে এখানে প্লাই বাটামের কম্বিনেশন করে স্ট্রাকচার তৈরি করা রয়েছে, তোমরা দেখতেই পারছো। বাইরের দিকে কিন্তু অন্যরকম ছিল কালারটা, আর এখানে কিন্তু অন্যরকম রয়েছে, যেটা হয়তো তোমাদেরকে দেখাতে পারছি। হয়তো এই জিনিসগুলো ভেতরের দিকে ব্যবহার করা হবে, আর ভেতরের দিকটা তোমাদেরকে হয়তো দেখালে তোমরা হয়তো বুঝতেই পারবে কি সুন্দরভাবে তৈরি করা হচ্ছে ভেতরের অংশটা।
ভেতরের দিকে প্রবেশ করা মাত্র তোমাদেরকে দেখাতে পারছি এখানে লোহার মধ্যে কাপড় লাগানো হচ্ছে। আর এই অংশটা দেখে আমি হয়তো ভাবলাম যে জিনিসটা ঘুরবে, কিন্তু সেরকম না, এটা হলো সিলিংয়ের অংশ, মানে ওপরের দিকে বসবে। আর ওপরের দিকে যদি তোমাদেরকে দেখাই তাহলে হয়তো তোমরা দেখতেই পারছো এখানে প্লাস্টিকের নিচে অনেক অনেক বাঁশের স্ট্রাকচার কিন্তু তৈরি করা রয়েছে। আর মাঝামাঝি বরাবর কিন্তু একটা রথ তৈরি করা হচ্ছে, মাঝামাঝি বরাবর একটা রথ তৈরি করা হচ্ছে, যেটা তোমাদেরকে আমি দেখালাম। আর এই রথটা কিন্তু পুরোটাই প্লাই দিয়ে তৈরি করা হচ্ছে, আর দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, যেমনটা তোমাদেরকে আমি দেখাতে পারছি। যেমন এদিকেও যেমন দাদা কাজ করছে সিলিংয়ের মধ্যে, আর এদিকেও কিন্তু সিলিংয়ের মধ্যে কাজ করছে। কিছু কিছু দাদারা কিন্তু এদিকেও কাজ করছে, আর কিছু কিছু দাদারা কিন্তু রথ তৈরি করছে, যেটা তোমাদেরকে আমি দেখাতে পারছি। বেশ দেখতে কিন্তু অসাধারণ লাগছে। ওপরের দিকটা যদি তোমাদেরকে দেখাই তোমরা হয়তো বুঝতেই পারছো, প্রথমে এখানে বাটামের ব্যবহার করা হয়েছে, বাটামের মধ্যে কাপড়, তার মধ্যে কিন্তু প্লাইগুলোকে এখানে লাগানো রয়েছে। মানে নিচের দিকে যে প্লাইগুলো তোমরা দেখছো এই প্লাইগুলোকে কিন্তু ওপরের দিকে লাগানো হয়েছে। পুরো পুজো মণ্ডপটা তোমাদেরকে আমি দেখালাম। তারপরে আমি চলে আসলাম মাতৃ প্রতিমা যেখানে রাখা হবে তার ঠিক সামনে। এদিকে যেমন বাটামের অনেক অনেক কাজ করা হচ্ছে, এদিকের মধ্যে বাটামের অনেক অনেক কাজ করা হচ্ছে, ওপরের দিকেও কিন্তু বাঁশ বাটামের অনেক অনেক কাজ করা হচ্ছে। বিগত বছর যেমন এক টুকরো মিশর করেছিল, সেই মিশরের আদলেই প্রতিমা করা হয়েছিল। আর এই বছর কিন্তু মহাভারতের চক্রব্যূহ করা হচ্ছে, সেই চক্রব্যূহের আদলে কিন্তু মাতৃ প্রতিমা করা হবে। নমস্কার কাকু, আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ সাহা, আমি এই পূজার সম্পাদক।
আচ্ছা, বিগত বছর যেটা আমরা দেখেছিলাম মিশরের পিরামিড করেছিল 17 পল্লীতে, এই বছর দেখছি দেওয়ান পাড়াতে হচ্ছে। এবছর আপনাদের নিবেদন?
আমাদের এবার হচ্ছে নিবেদনের চক্রব্যূহ। অ্যাকচুয়ালি আমরা এই পূজাটাই অ্যাকচুয়ালি যেহেতু সতেরোপল্লীর রাস্তাটা নেরো স্পেসেস, সেই জন্য আমরা জায়গাটা স্থানান্তর করছি। একই পূজা, একই সমস্ত কিছু। আমি আপনাদের মাধ্যমে প্রথমে সকলকে দর্শনার্থীদের দুর্গাপূজার শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি এবং আমি বলতে চাই আপনারা আসুন, ওই সতেরোপল্লী জায়গাটা পরিবর্তন করে আমরা দেওয়ানপাড়া মাঠে করব।
আচ্ছা, আমি অনেকের ভিডিওতে দেখছিলাম তারা বলছিল যে মহাভারতের চক্রব্যূহ এই জিনিসটাকে মহাভারতকে নিয়ে আপনারা তুলছেন, মানে করছেন।
শুধু মহাভারত থেকে চক্রব্যূহ শুরু হয়েছে, এখনও তো আমরা চক্রব্যূহের মধ্যেই আছি।
হ্যাঁ,
আমাদের শিল্পী এই চক্রব্যূহটাকে ওঠানোর জন্যই যে আমরাও তোমরা সবাই আমরা কোনো চক্রব্যূহের মধ্যেই আছি, সেটাই আমাদের শিল্পী তুলে ধরছে।
আচ্ছা, যদি লোকেশনটা একটু সবাইকে একটু বলে দেন।
Belgharia স্টেশনে নেমে রাইট হ্যান্ডে আসবেন ফিডার রোড, বিটি রোড দিয়ে আসতে গেলে জেনিতের পাশ দিয়ে আসতে পারেন। লোকেশনটা 234 বাস স্ট্যান্ড, দেওয়ানপাড়া মাঠ, খুব বিখ্যাত মাঠ। আপনার ডানলপ মেট্রো দিয়ে আসতে পারেন। ডানলপ মেট্রো দিয়ে যদি আসেন, আপনার মেট্রো দিয়ে আসলে আপনার এখানে অটো টোটো সব কিছু আছে, হেঁটেও আসা যায়, কিন্তু অটো টোটো সমস্ত ব্যবস্থা আছে।
যেটা দেখছি প্যান্ডেল প্রস্তুতির কাজ তো মোটামুটি জোর কদমে চলছে, ওপেনিং কবে রয়েছে আপনাদের?
আমাদের তো অ্যাকচুয়ালি ভার্চুয়াল উদ্বোধন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করে উনি ডেটটা হয়তো আমরা মহালয়া বা মহালয়ার পরের দিন আমরা শুরু করবো। তো আমরা প্রথমা বা দ্বিতীয় থেকে আমরা পাবলিকের জন্য ছেড়ে দেবো।
আচ্ছা, আগেরবার যেমন দেখেছিলাম মিশরের পিরামিড করে প্রচুর একটা চমক হয়েছিল, মানে মানুষের ভিড় তো প্রচুর, মানে Belgharia স্টেশনেও প্রচুর পরিমাণে ভিড় হচ্ছে এই প্যান্ডেলটা দেখতে আসার জন্য। এবছর কতটা ভিড় আশা করছো?
এই বছর আরও বেশি আশা করছি বলেই জায়গাটা চেঞ্জ করেছি কারণ প্রচুর সরু রাস্তার উপর অনেক অসুবিধা হচ্ছে, সেই জন্যই তো বেশি ভিড় হবে সে আশা করি তো জায়গাটাকে চেঞ্জ করা হয়েছে।
আর দর্শকরা যারা আসবে তাদের উদ্দেশ্যে কিছু বার্তা?
হ্যাঁ, অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পূজা উপভোগ করুন, আনন্দ করুন।
আপনাকে শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। এই তো ছিল আজকের ভিডিও। ভিডিওটা আমি আর বেশি বড় করলাম না, কারণ প্রচুর পরিমাণে গরম, এই গরমে ভিডিও বানাতে প্রচুর পরিমাণে কষ্ট হচ্ছে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানতে পারো, আর কোন জায়গায় ভুল হয়েছে কোন জায়গা বুঝতে পারোনি। ভিডিওটা আমি এইটুকু রাখলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। প্রত্যেকটা বড় পুজোর সাথে কিন্তু এই পুজোটাও টক্কর দিতে চলেছে হিউজ পরিমাণে। যারা যারা এখনও পর্যন্ত আসোনি অবশ্যই একবার এসে ভিজিট করে যেও এই পুজো। দেখা হচ্ছে এরকমই কোনো একটা নতুন দুর্দান্ত আপডেট ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।